Genesis 15, God said to Abraham, <clears throat> I want you to know this.
আদিপুস্তক 15 অধ্যায়ে ঈশ্বর আব্রাহামকে বললেন, আমি চাই তুমি এটা জানো
I'm giving you this land of Canaan, for your descendants, and you're going to have children like the stars in the heaven, it says in verse 5.
যে আমি তোমার উত্তরাধিকারীদের এই কনান দেশ দিতে চলেছি এবং তোমার বংশ আকাশের তারার ন্যায় হবে। এটা 5 পদে এরকম বলছে।
And then it says, God said to Abraham, you're not going to get this land immediately,
আর তারপর এটা বলছে যে ঈশ্বর আব্রাহামকে বলছেন, তুমি এই দেশটা সঙ্গে সঙ্গেই পাবে না, এখনই পাবে না,
because your descendants are going to go away to another land, that was Egypt.
কারণ তোমার উত্তরাধিকারীরা অন্য আরেকটা দেশে যেতে চলেছে, আর যেটা হচ্ছে মিশর।
And see in verse 13, know for certain, Genesis 15:13, that your descendants will be strangers in a land that is not theirs.
আর তারপর 13 পদে দেখুন, সেখানে বলছে ঈশ্বর আব্রাহামকে বললেন, নিশ্চয় জানিও তোমার সন্তানগণ পরদেশে প্রবাসী থাকিবে এবং বিদেশি লোকেদের দাস্য কর্ম করিবে, যে দেশ তাদের নয় সেই দেশে থাকবে।
That's Egypt, where they'll be enslaved and oppressed for 400 years.
এটা হচ্ছে মিশর, যেখানে তারা 400 বছর ধরে দাসত্ব করবে।
Then I will judge the nation and they serve, and afterward they will come out with many possessions.
তারপর আমি সেই দেশের বিচার করব এবং তারপর তারা সেখান থেকে উদ্ধার পাবে এবং অনেক অধিকার নিয়ে বেরিয়ে আসবে সেখান থেকে, অনেক সম্পত্তি নিয়ে বেরিয়ে আসবে।
Now we read here further when the actual time they were delivered in Exodus chapter 12, when that promise was fulfilled.
এখন আমরা সেই সময়ের কথা পড়ি যখন যাত্রা পুস্তক 12 অধ্যায়ে আমরা দেখি যে সেই ইসরায়েলীয়দেরকে উদ্ধার করা হয়েছিল, যে যখন সেই প্রতিজ্ঞা সম্পূর্ণ হয়েছিল,
The 400, the period of captivity, in not captivity but slavery in Egypt was over.
যখন 400 বছরের দাসত্বের সেই সময়কাল শেষ হয়েছিল মিশরে।
And in Exodus 12, you read of the Passover, and that was the day when the Lord took them out of Egypt.
আর যাত্রা পুস্তক 12 অধ্যায়ে আপনি নিস্তার পর্বের কথা পড়েন এবং এটা নিস্তার পর্বের দিনের কথা পড়েন এবং এটাই সেই দিন যেদিন ঈশ্বর তাদেরকে মিশর থেকে উদ্ধার করেছিলেন।
Exodus 12:33, the Egyptians urged the people to send them out of the land.
যাত্রা পুস্তক তার 12 অধ্যায় 33 পদে এখানে লেখা আছে, তারা তখন মিশরের লোকেরা শীঘ্র দেশ হইতে ইসরায়েলীয়দেরকে বিদায় করণার্থে ব্যগ্র হইল, কেননা তাহারা কহিল, আমরা সকলে মারা পড়িলাম।
And it says here, the sons of Israel, I want you to notice this in verse 40,
আর তারপর এটা বলছে 12 অধ্যায় 40 পদে, আমি চাই আপনারা সবাই এটা লক্ষ্য করুন।
Exodus 12:40. Now the time that the sons of Israel lived in Egypt was not 400 years as God said to Abraham.
40 পদে বলছে যে ঈশ্বর যেমন আব্রাহামকে বলেছিল যে তারা 400 বছর মিশরে বন্দী থাকবে, কিন্তু এটা সেরকম হয়নি।
430 years.
তারা 430 বছর মিশরে প্রবাস করছিল, 430 বছর সেখানে দাসত্ব করছিল।
How is that?
এটা কিভাবে হলো?
Did God make a mistake?
ঈশ্বর কি কোনো ভুল করেছেন?
Could God not see into the future and see that it was going to be 430 years?
ঈশ্বর কি ভবিষ্যতের দিকে তাকাতে পারতেন না এবং এটা জানতে পারতেন না যে এটা 430 বছর হতে চলেছে, তারা দাসত্ব করতে চলেছে?
Why did he tell Abraham 400 years?
ঈশ্বর কেন আব্রাহামকে 400 বছর বলেছিল?
When you see something like that in Scripture, you can, if you're a lazy person, you just say, oh, forget it, I don't know. Let me go on to the next point.
আর আপনি যখন শাস্ত্রে এরকম কিছু দেখেন, আপনি যদি কুঁড়ে মানুষ হন তাহলে আপনি বলতে পারেন, চলো এটা ভুলে যাই, আমি জানি না, আমরা অন্য পয়েন্টে যাই, অন্য বিষয় পড়ি।
And that is where God sees you have no interest in knowing His Word.
আর ঈশ্বর এখানেই আপনাকে দেখেন যে আপনার ঈশ্বরের বাক্য জানার জন্য কোনো আগ্রহই নেই।
If God sees that you have no interest in knowing His Word, He's not going to give you a ministry with His Word. Never.
ঈশ্বর যদি দেখেন আপনার তার বাক্য সম্পর্কে জানার কোনো আগ্রহ নেই, তাহলে ঈশ্বর আপনাকে তার বাক্যের সম্বন্ধে কোনো মিনিস্ট্রি, কোনো পরিচর্যা কাজই দেবেন না, কখনোই না।
I started studying the Scripture when I was about 20 years old.
আমি শাস্ত্র পড়া শুরু করেছিলাম যখন আমার বয়স 20 ছিল।
And I had a very curious mind. And if I found something like that, I'd say, why in the world is it like that?
আর আমার খুব কৌতূহলী একটা মন ছিল এবং আমি যদি শাস্ত্রের মধ্যে এরকম কিছু দেখতাম তাহলে আমি প্রশ্ন করতাম যে এটা কেন এরকম?
There must be a reason, because I know that God never makes a mistake. When He looks into the future, He's not, oh, I sort of slipped up. I thought it was 400, it was actually 430. There's no
এটার নিশ্চয়ই কোনো একটা কারণ থাকবে, কারণ আমি জানি ঈশ্বর কখনো কোনো ভুল করেন না। আর তিনি যখন ভবিষ্যতের দিকে তাকান তখন তিনি এরকম বলবেন না যে হ্যাঁ, আমি ভুল করেছিলাম, আমি ভুল ভেবেছিলাম এটা 400 বছর নয়, এটা আসলে 430 বছর। এরকমটা ঈশ্বরের সাথে কখনো হয় না।
such thing with God.
ঈশ্বর কখনো এরকম ভুল করেন না।
You need to ask yourself, why was it? And I
আপনাকে নিজেকে জিজ্ঞাসা করতে হবে কেন এরকমটা হয়েছে।
asked myself, why is it?
আর আমি নিজেকে জিজ্ঞাসা করেছিলাম কেন এরকমটা হয়েছে।
And in all these years of my study of the Word, I could not come up with any other reason other than this.
আর আমি যতদিন শাস্ত্র পড়েছি আমি একটা কারণ ছাড়া অন্য আর কোনো কারণ খুঁজে পাইনি এটা ছাড়া,
God wanted Moses to be trained and equipped in the wilderness in 10 years.
যে ঈশ্বর চেয়েছিলেন মোশি সেই প্রান্তরের মধ্যে মাত্র 10 বছরের মধ্যে সে প্রস্তুত হয়ে যাক, সে তৈরি হয়ে যাক।
By the time he was 50, he should have been ready to go and deliver Israel.
তার যখন 50 বছর বয়স হবে ততদিনেই সে তার একদম প্রস্তুত হয়ে যাওয়া উচিত ছিল যে সে যাবে এবং ইসরায়েলদেরকে উদ্ধার করবে মিশর থেকে।
But he was not ready.
কিন্তু সে তৈরি হতে পারেনি, সে প্রস্তুত ছিল না।
And God's plan was delayed by another 30 years till Moses was 80.
আর ঈশ্বরের পরিকল্পনা সম্পূর্ণ হতে দেরি হয়েছিল আরো 30 বছর, যতদিন না মোশির বয়স 80 বছর হয়েছিল ততদিন দেরি হয়েছিল।
If Moses had come out at the age of 50, what would have been written here?
যদি মোশি 50 বছর বয়সেই তৈরি হয়ে যেত তাহলে এটা এখানে কি লেখা থাকতো?
The days the Israelites were in Egypt for 400 years.
এটা লেখা থাকতো যে ইসরায়েল সন্তানেরা 400 বছর মিশরে প্রবাস করিতেছিল।
So where was the failure?
তাহলে ব্যর্থতাটা কোথায় হয়েছে?
The failure was God's plan was 400 years,
ব্যর্থতা হচ্ছে এখানে যে ঈশ্বরের পরিকল্পনা ছিল 400 বছরে এটা হবে,
but it became 430.
কিন্তু এটা 430 বছর হয়ে গেছে।
Because one man, and he was the only man fit to lead Israel out, he was not ready.
কারণ একমাত্র যে মানুষটা সমস্ত ইসরায়েলীয়দের উদ্ধার করার জন্য যোগ্য ব্যক্তি ছিল, সে প্রস্তুত ছিল না, সে রেডি ছিল না।
So God's plan is delayed.
আর এই কারণে ঈশ্বরের পরিকল্পনা সম্পূর্ণ হতে দেরি হয়েছিল।
Now you got to apply this to yourself.
এখন আপনি এটা আপনার নিজের জীবনে প্রয়োগ করতে পারেন।
We saw 40 years a time of testing.
আর আমরা দেখেছিলাম যে 40 বছর হচ্ছে প্রস্তুতি, 40 বছর আমরা ভেবেছিলাম যে 40 বছর প্রস্তুতির সময় ছিল।
God will test you to give you a ministry in the body of Christ exactly like he prepared Moses.
ঈশ্বর তার খ্রীষ্টের দেহে আপনাকে কোনো একটা মিনিস্ট্রি বা পরিচর্যা কাজ দেওয়ার জন্য তিনি আপনাকেও মোশির মতনই পরীক্ষা করবেন।
But if God wants to train you and test you and prepare you in 10 years and you delay it, it may take 30 years.
কিন্তু ঈশ্বরের সেই প্রশিক্ষণে যদি আপনি দেরি করেন, আপনি ১০ বছরের যে কাজটা সেটার জন্য দেরি করেন, তাহলে আপনি এই কাজটা ৩০ বছরের সময় লেগে যেতে পারে।
Or God wants to prepare you in 3 years to have a ministry in the body of Christ, and you don't respond to his training, in some cases it may never happen. You
আর খ্রীষ্টের দেহে ঈশ্বর যদি চান আপনি ৩ বছরের মধ্যে তিনি আপনাকে কোনো মিনিস্ট্রি দেবেন। কিন্তু আপনি যদি তার প্রশিক্ষণে সাড়া না দেন, তাহলে এটা হতে পারে যে আপনি আর কখনোই সেই কাজটা করতে পারবেন না। আপনার সারা জীবনে আর এই কাজটা কখনোই হবে না।
may waste your whole life.
আপনি আপনার সম্পূর্ণ জীবন নষ্ট করে ফেলতে পারেন।
I'm firmly convinced the reason why there is so little effective functioning in the body of Christ, of many, many parts of the body were just like lame, paralyzed parts in Christ's body in local churches,
আর আমি এটাতে দৃঢ়ভাবে দৃঢ়ভাবে নিশ্চিত যে কেন খ্রীষ্টের দেহে এত মানুষ এত কম কার্যকারী হয়। কারণ খ্রীষ্টের দেহের অনেক, অনেক অঙ্গ, অনেক, অনেক অংশ পঙ্গু এবং পক্ষাঘাতগ্রস্ত হয়ে আছে যে স্থানীয় যে মণ্ডলীগুলো আছে সেই মণ্ডলীগুলিতে।
is because in their private life, which we don't know anything about,
কারণ তাদের ব্যক্তিগত যে জীবন, যে জীবনটা সম্পর্কে আমরা কিছুই জানি না, সেই জীবনে তারা
in their life at home, in their life in their place of work, in their attitude to money, in their attitude to how they spend their time, in the discipline with which they discipline their life in prayer and study of the word, etc., they are downright lazy,
যে তাদের বাড়িতে যে জীবন, তাদের কাজের জায়গায় যে জীবন, টাকার প্রতি তাদের মনোভাব, তারা কিভাবে তাদের সময়কে ব্যয় করে সেটার প্রতি তাদের মনোভাব এবং যে যে ঈশ্বর যেভাবে তাদেরকে ঠিক করতে চান সেভাবে তারা সমস্ত কিছু করে না। তাদের প্রার্থনাশীল যে জীবন, সেই জীবনে ঈশ্বরের বাক্য অধ্যয়নে তারা অনেক কুঁড়ে এবং এই কারণে ঈশ্বরের কাজ সম্পূর্ণ হতে আরো দেরি হয়।
and God's work is delayed. And what should have taken 10 years takes 40 years.
ঈশ্বরের কাজের আরো দেরি হয় এবং যেটা ১০ বছরে হওয়ার কথা ছিল সেটা সেটা সম্পূর্ণ হতে ৪০ বছর সময় লেগে যায়।
What should have taken 1 year in your case takes 4 years or never happens at all.
আর আপনার ক্ষেত্রে যেটা ১ বছরে হওয়ার কথা ছিল সেটা ৪ বছর সময় লেগে যায় অথবা কখনোই সেটা হয় না।
And so the body of Christ suffers.
আর এই কারণে খ্রীষ্টের দেহকে দুঃখ ভোগ করতে হয়।
Why did the children of Israel slog for another extra 30 years
কেন ইসরায়েল সন্তানদের আরো ৩০ বছর দুঃখ কষ্ট পেতে হয়েছিল
In the wilderness. Can you imagine 30 years of slavery?
সেই প্রান্তরের মধ্যে। আপনি কি অনুমান করতে পারছেন 30 বছরের দাসত্ব আরো বেশি করতে হয়েছিল?
600,000 men and slogging along for 30 years of slavery because one man was not ready.
6 lakh মানুষ 30 বছর ধরে কষ্ট পাচ্ছিল, কষ্ট ভোগ করছিল, কারণ একটা মানুষ রেডি ছিল না, প্রস্তুত ছিল না।
I believe it's like that in the body of Christ.
আমি বিশ্বাস করি খ্রিস্টের দেহেও এই বিষয়টা এরকমই।
I mean, I've had the opportunity in the last 45 years, particularly of CFC churches, to see about 100 churches at least in different parts of the world,
আর আমারও হয়তো শেষ 45 বছরে বিশেষ করে সিএফসির মণ্ডলীগুলিতে আরো গোটা পৃথিবীর মধ্যে বিভিন্ন জায়গায় 100টা আরো বেশি mondoli দেখার কথা ছিল, দেখার উচিত ছিল।
and I see this, the same problem. There
আর আমি দেখি এখানেও সমস্যাটা সেই একই জায়গায়,
are people who should be functioning effectively in some way. I don't mean they should be prophets, because God appoints only some as apostles,
যে কিছু মানুষের খ্রিস্টের দেহে খুব খুব সুন্দরভাবে কার্যকারী হওয়ার কথা ছিল, কিন্তু তারা হয়নি। আমি কার্যকারী বলতে আমি শুধুমাত্র বলছি না যে তারা সবাই ভাববাদী হবে, কারণ ঈশ্বর শুধুমাত্র কিছু মানুষকেই প্রেরিত করেন,
some as evangelists, some as shepherds,
কিছু মানুষকে সুসমাচার প্রচারকারী করেন, কিছু মানুষকে পালক করেন
some as teachers, and some as evangelists. Not
এবং কিছু মানুষকে শিক্ষক করেন এবং কিছু মানুষকে সুসমাচার প্রচারক করেন, সবাইকে নয়।
everybody. But there are many, many other functions in the body of Christ.
কিন্তু খ্রিস্টের দেহে আরো অনেক অনেক পরিচর্যা কাজ আছে,
Spiritual functions. It could be even a sister encouraging some other sister over the telephone,
আত্মিক পরিচর্যা কাজ। এটা হতে পারে যে কোনো বোন অন্য আরেকজন বোনকে মোবাইলের মধ্যে উৎসাহ দিচ্ছে, ফোনের মধ্যে উৎসাহিত দিচ্ছে, উৎসাহ করছে।
challenging someone while when they meet together.
যখন তাদের দেখা হয় তখন একজন আরেকজনকে উৎসাহ দিচ্ছে।
There are so many ministries but through verbal communication, and we all meet each other so often. In the world, they gossip about so many things, and we have the opportunity to encourage one another and build one another up.
আর শুধুমাত্র কথাবার্তার মাধ্যমে আমাদের অনেক পরিচর্যা কাজ আমরা করতে পারি, অনেক মিনিস্ট্রি করতে পারি। আর যখন জগতের মানুষের যখন দেখা হয় তখন তারা সমালোচনা করে, কিন্তু আমাদের কাছে সুযোগ আছে একজন আরেকজনকে গেঁথে তোলার, একজন আরেকজনকে উৎসাহিত করার।
Some of you who may never in your life sit in a pulpit or stand in a pulpit can have a tremendous ministry of encouraging other people in personal conversation.
আর আপনাদের মধ্যে যারা হয়তো কখনো পুলপিটে দাঁড়াতে পারবেন না, পুলপিটে উঠতে পারবেন না, কিন্তু আপনাদের কাছে একটা দুর্দান্ত পরিচর্যা কাজ আছে যে আপনি আপনাদের ব্যক্তিগত যে কথোপকথন, সেই কথোপকথনে অন্যদেরকে উৎসাহিত করতে পারেন।
But it may not happen if God has not succeeded in training you in that period of time by which you're supposed to complete your training to fulfill that ministry in the body.
কিন্তু এটা হয়তো নাও হতে পারে যদি ঈশ্বর আপনার মধ্যে সেই প্রশিক্ষণকে সম্পন্ন করতে পারেন সেই সময়ের মধ্যে, যে সময়ের মধ্যে আপনার সেই প্রশিক্ষণ সম্পূর্ণ হওয়া উচিত ছিল এবং সেই মিনিস্ট্রি কাজের জন্য যোগ্য হয়ে যাওয়া উচিত ছিল, যাতে আপনি খ্রীষ্টের দেহে সেই পরিচর্যা কাজটা সম্পন্ন করতে পারেন।
So that's the thing that comes to me in this thing of 40 years that Moses spent, which should not have been that.
আর এটাই সেই বিষয় যেটা আমার কাছে আসে যে 40 বছর যে মোশি সময় কাটিয়েছিল, সেটা এরকম হওয়া উচিত ছিল না।